শনিবার বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড়ে ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের সামার কিট তুলে দিলেন মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি কুমার সানি রাজ। হেলমেট ছাড়া বাইক চালালে অথবা মদ্যপ অবস্থায় গাড়ি চালালে প্রশাসন কড়া ব্যবস্থা নেবে, মন্তব্য পুলিশ সুপারের। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন। বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, এমবি ধর অ্যান্ড সন জুয়েলার্স। মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এমবি ধর অ্যান্ড সন জুয়েলার্স। আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম এমবি ধর অ্যান্ড সন জুয়েলার্স। 127 দইহাট্টা রোড, সোনাপট্টি, খাগড়া, মুর্শিদাবাদ। মোবাইল 9434168565 এবং 9093168565।
শনিবার বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি কুমার সানি রাজের উদ্যোগে সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক পুলিশদের সামার কিট বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সেখানে পুলিশ সুপার ছাড়াও অতিরিক্ত police super headquarter Majid Iqbal Khan, additional SP যিনি লালবাগের তিনি ছিলেন, পাশাপাশি ট্রাফিকের ওসি অনিমেষ রায় সহ বিভিন্ন স্তরের পুলিশ কর্তারা। এদিন মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি কুমার সানি রাজ সাধারণ মানুষের প্রতি দুটি বিষয়ে সচেতনতামূলক বার্তা দেন। হেলমেট ছাড়া বাইক ব্যবহার করলে মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে, সে কথাও কিন্তু জানিয়ে দেন চালককে, সেই বার্তাও পরিষ্কারভাবে জানিয়ে দেন জনসাধারণের উদ্দেশ্যে। অন্যদিকে কোনো মতেই মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যাবে না, একেবারে কড়া হুঁশিয়ারি, কড়া বার্তা দিয়েছেন মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি কুমার সানি রাজ। এবং তিনি পরিষ্কার বলেছেন যে পুলিশ কঠোরভাবে কড়া আইনি পদক্ষেপ নেবে এই ধরনের যদি আইন বহির্ভূত কাজ কেউ করে থাকে। সমস্ত দিকে কিন্তু নজরদারি থাকছে মুর্শিদাবাদ পুলিশ জেলা জুড়ে বিভিন্ন থানাতেও। পাশাপাশি যেটা পুলিশ সূত্রের খবর, বিকেল 4টে থেকে রাত্রি 8:30 অবধি বিভিন্ন থানার ওসি, আইসি এবং পুলিশ কর্তারা কিন্তু বিভিন্ন এলাকায় টহল দেবে, যাতে দুষ্কৃতী রাজ বা দুষ্কৃতীরা অবাধে কোথাও ঘুরে বেড়াতে না পারে, তাদের কোনো খোঁজ খবর যদি পাওয়া যায় সেই জন্য পুলিশি সক্রিয়তা বাড়িয়ে দিয়েছেন মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি দায়িত্ব নেওয়ার পর কুমার সানি রাজ। দেখুন কি বলেছেন তিনি।
তো অ্যাকচুয়ালি এই নির্দেশ এডিজি ট্রাফিক অফিস থেকে, ট্রাফিক হেডকোয়ার্টার থেকে এসেছিল কি সব ডিস্ট্রিক্ট এখন যেরকম গরম, এখন তো জাস্ট স্টার্টিং হয়েছে, এখন তো 3-4 মাস মিনিমাম, ওর থেকে বেশিই আছে। বাট এর মধ্যে আমার নিজের একটা ধারণা আছে কি পুলিশের সব যত পুলিশের ডিফারেন্ট উইং আছে, চাহে ডিআইবি ইন্টেলিজেন্স উইং আছে, চাহে থানার কাজ, চাহে ট্রাফিকের কাজ, নর্মাল ল অ্যান্ড অর্ডার, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যান্ড সবচেয়ে টাফ অন ফিল্ড কিছু হতে পারে, that is traffic duty.
এখন লাস্ট এক মাস থেকে একটু বেশি গুরুত্ব দিয়ে নতুন অফিসারের পোস্টিং করা হয়েছে, নতুন এসটিজি চালু করার কিছু ধারণা আছে। অ্যাডিশনাল এসপি ট্রাফিক নতুন জয়েন করেছেন, এনার পুরো টিম খুব দায়িত্ব নিয়ে কাজ করছে। এখন এই মান্থ থেকে দুটা আমাদের যে ফিউচার একটা প্ল্যানিং আছে, আমার ট্রাফিক টিম সঙ্গে কথা হয়েছে। তো স্পেশালি টাউন এরিয়া, যে বহরমপুর টাউন চাহে লালবাগ টাউন, ওদিকে কান্দি টাউন, বেসিক্যালি মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে আমরা we will start prosecution of without helmet যে ড্রাইভিং হয়, এমনি হয়, বাট এর উপর একটু বেশি গুরুত্ব দিয়ে আজ থেকে চালু করব আমরা। বিনা হেলমেট চালায়, আগে বিনা হেলমেট বাইক চালালে, এখন আপনি জানেন আগে 50 টাকা 100 টাকা ফাইন ছিল, এখন অনেক ফাইন আছে, 5000 या 10,000 এরকম ফাইন আছে। মানে অ্যাকচুয়ালি এখন ফাইন গভর্নমেন্ট রিভাইজ করেছে, অনেকটাই বেড়ে গেছে। আগে 50 টাকা 100 টাকা ছিল, এখন ট্রাফিক ফাইন খুব ভালোই আছে, মানে it's on higher side. তো এই জন্য আপনাদের এই মিডিয়া লোক আছে এখানে, আপনার মাধ্যমে আমরা বলবো কি please use helmet and seat belt. একটা তো helmet R second drunken driving, specially সন্ধ্যাবেলা এই উইকেন্ড টাইমে একটু আলাদা, মানে সন্ধ্যাবেলা একটু বেশি আমরা দেখছি যে অ্যাক্সিডেন্ট, নিজে কাউকে মারছে না, নিজে বাইক নিয়ে মদ খেয়ে বাইক নিয়ে গিয়ে গিয়ে নিজে মেরে দিচ্ছে আর নিজে মারা যাচ্ছে। তো এরকম ঘটনা রিসেন্টলি আমরা দেখেছি, কান্দিতে হয়েছে, লালবাগে হয়েছে, বহরমপুরে হয়েছে। তো ড্রাঙ্কেন ড্রাইভিং অ্যান্ড হেলমেট, এই দুটার উপর ট্রাফিক উইং মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের আজ থেকে স্পেশাল একটা ফোকাস থাকবে। আমরা এমনি কন্টিনিউ করতে থাকি, বাট এখন একটু বেশি করে ইম্পর্টেন্স দিতে হবে, because যেরকম লোক অ্যাক্সিডেন্ট হচ্ছে, we cannot allow this to happen. বাকি ট্রাফিকের বাকি পুরা ওখানে আইরা পয়েন্ট থেকে এদিকে রেজিনগর, পলাশি পয়েন্ট, সব জায়গায় আমাদের ট্রাফিকের লোক থাকে, গার্ডরেল থাকে। কোনো আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের নাম্বার অফিসিয়াল ওয়েবসাইটে আছে। ট্রাফিক রিলেটেড আপনাদের কোনো আগার কোনো অসুবিধা হলে একটু জাস্ট ওখানে ওই নাম্বার আছে, ওর উপর ছোট একটু হোয়াটসঅ্যাপ করে দেবেন, ইয়া ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমকে ফোন করে আপনি জানিয়ে দেবেন কি আমার এই জায়গা আছে, এখানে অনেকটাই জাম লাগছে, কিছুদিন থেকে ইস্যু হচ্ছে। আমরা আবার ডেডিকেটেড ট্রাফিক টিম আছে, ও দেখে we will try our best কি যত তাড়াতাড়ি আপনার যে অসুবিধা আছে ওকে ঠিক করা যেতে পারে।
বহরমপুর থেকে সবসময় রিপোর্ট।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজেগুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়নাও তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।